Already পড়াশোনা স্টার্ট করে দিয়েছি। এখন বাংলাদেশ সময় বিকাল 3:30 বাজে। পড়ার সময় হঠাৎ করে মনে হলো তোমাদের সঙ্গে অনেকদিন কোনো প্রপার স্টাডি ভ্লগ শেয়ার করা হচ্ছে না, সেজন্য একদম পড়ার মাঝখানে র ভাবে আজকের ভ্লগটা শুরু করছি। অ্যান্ড I hope তোমাদের কাছে আজকের ভ্লগটা ভালো লাগবে। As you can see on the screen, এখন আমি জুলজি পড়ছি। এই বোটানি, জুলজি মানে বায়োলজি সিলেবাস আমার কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মতোই কমপ্লিট হয়েছিল, কিন্তু অনেকদিন পর যেহেতু এখন রিভিশন দিচ্ছি, এখন দেখছি যে অনেক কিছুই ভুলে গিয়েছি। প্র্যাকটিসে না থাকলে যে প্রবলেমটা হয়। তবে যেহেতু আলহামদুলিল্লাহ হাতে এনাফ টাইম আছে, সেজন্য ট্রাই করছি সময় লাগলেও ভালো মতো কমপ্লিট করার। একদম নতুনভাবে পড়ার সময় যেভাবে পড়েছিলাম, একদম লিখে লিখে মুখস্থ করেছি, এখনও ঠিক তাই লিখে লিখে পড়তে ট্রাই করছি। যদিও এতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তবে আমার কাছে মনে হয় লিখে লিখে পড়লে আমার পড়াটা ভালো মতো কমপ্লিট হয়ে যায়। বাই the way, এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমাদের এখানে ঝড় হচ্ছে, এই জন্য তোমরা ভয়েস ওভারের বৃষ্টির শব্দ শুনলেও শুনতে পারো, অ্যান্ড কিছু নয়েজ হলে আমি এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই যে এখন বাজে ঠিক বিকাল 5:30, আর তোমাদের সবার পছন্দের আয়ন এখন মাত্র লাঞ্চ করতে বসেছে। আয়নকে তোমরা ভিডিওতে যেমন দেখো চুপচাপ অনেক লক্ষ্মী, আসলে কিন্তু খাওয়া নিয়ে যে কি পরিমাণ বিরক্ত করে। এই যে লাঞ্চের পরিমাণ এইটুকুই, তাও এটুকু খাবে কিনা ভালো মতো সেটাও জানি না। ভাইয়া, are you hungry? খাবে তো আজকে লক্ষ্মীর মতো, দুষ্টুমি করবে না? যদিও এর মাঝে ও টিচার এসেছিল, টিচার কাছে পড়াও কমপ্লিট করেছে। এই যে আয়নের সব বই খাতা। কি কি পড়েছো আজকে? স্কুলে গিয়েছিলে? তারপর মিসের কাছে কি পড়েছো?
স্কুলের মিস নাকি বাসার?
বাসার মিস।
আজকে আজকে এইট লেখাইছি, আজকে এইট করছি, আর বাংলা দীর্ঘ লিখছি, আর হলো লিখেছি ছোট হাতের এম।
জোরে বলো। ছোট হাতের এম?
এতদিন কালকে ছিল কে, কিন্তু কে এর পরে এল না শিখিয়ে এম শিখাইছে।
কেন?
কারণ হচ্ছে কে আর এল একসাথে শিখাই দিছে।
ও, কে এল একসাথে শিখেছো, আজকে শুধু এম শিখেছো?
হ্যাঁ।
ও, আর ম্যাথ শেখোনি কিছু?
হ্যাঁ।
Math 1 2 3।
6 8 8।
Sorry sorry. আর স্কুলে কি পড়িয়েছে?
স্কুলে তো সেই একই জিনিস পড়াইছে।
একই জিনিসই পড়াচ্ছে?
স্কুলে আজকে হচ্ছে সবার আগে স্কুলে হচ্ছে কয় মিনিট বসাই রাখছে, পরে হচ্ছে।
কেন বসিয়ে রেখেছে কেন?
আমি জানি না। তারপরে হলো এইট লেখাইছে, তারপরে ছোট হাতের এম লেখাইছে, তারপরে হলো টিফিন তার তার না, তারপরে হলো খেলার টাইম দিছে, তারপরে টিফিন টাইম দিছে, পরে কয় মিনিট।
কি খেলেছো আজকে খেলার টাইমে?
আজকে বেশিক্ষণ খেলার টাইম দেয়নি।
ও, আর টিফিনে কি নিয়ে গিয়েছিলে?
মামুনকে বলছিলাম ওই যে কাপকেক আনতে, তিনটা, এক চকলেট ফ্লেভারটা বোনের আর ব্লু ফ্লেভারটা আমার স্কুলের টিফিনে, আর পিঙ্কটা হলো আমি বাসায় এসে খাবো। কিন্তু আমি দেখলো ওখানে খালি অরেঞ্জ আর একটু একটু হোয়াইট দিয়ে ওটাই আছে।
ভ্যানিলাটা। পরে কাপকেক দিয়েছো টিফিনে?
ওইটাই। না, পরে হচ্ছে পিৎজা দিচ্ছে।
পিৎজা দিয়েছে, কজ তোমার পছন্দের ফ্লেভারটা ছিল না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা লাঞ্চ করবো, ওকে? ইনশাআল্লাহ। লক্ষ্মীর মতো খাবে। আচ্ছা। আয়ানকে খাবার খাওয়াতে বসা মানে একরকম যুদ্ধে বসা। ভাত তো কোনোভাবে খেতেই চায় না, আবার ওর পছন্দের খাবারগুলো খাওয়া নিয়ে অনেক অনীহা করে। এই জন্য আজকে একদম ক্যামেরা অন করে বসেছি। বলেছি আজকে যদি তুমি দুষ্টুমি করো তাহলে কিন্তু ভ্লগে সবাই দেখে ফেলবে তুমি কত দুষ্ট। এই জন্য ভয়ে ভয়ে বেচারা লক্ষ্মীর মতো খাচ্ছিল। আর খাওয়ার সময় আয়নের সাথে যে কত রকমের গল্প করতে হয়। আজারবাইজানের পতাকা কি কালার?
বোন শোনো, আজারবাইজানের পতাকা হচ্ছে সবার আগে একটা পতাকা,
পতাকার মতো,
পতাকার মতন, পরে হচ্ছে এরকম দেখো, পরে হচ্ছে আর্জেন্টিনার মতন উপরে একটা দাগ, চিকন দাগ, পরে হচ্ছে ওর উপরে হলো ব্লু, আর আরেকটা চিকন দাগ, ওর উপরে রেড, সবচেয়ে নিচে গ্রিন, আর রেডের উপরে হলো একটা স্টার আর একটা সান। স্টার।
তুমি কতগুলো দেশের পতাকা চিনো?
শোনো, 185।
185?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আয়ান কিন্তু অনেকগুলো দেশের পতাকা নিজে চিনে, ড্র করতে পারে। ইনশাআল্লাহ একদিন দেখাবো তোমাদেরকে। আয়ানের ড্রয়িং বুকে অনেকগুলো পতাকা আছে।
একবার করছিলাম ড্রয়িং, কিন্তু ওটা হচ্ছে কোন বইতে করছিলাম মনে নাই।
ওটা আমরা খুঁজে তারপরে দেখাবো, ঠিক আছে?
আমার কাছে হচ্ছে।
আচ্ছা, আবার পরে গল্প, একটু খাবার, একটু খাবার। মাশাআল্লাহ, আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর। ঢাকায় খুব সম্ভবত বৃষ্টিও হয়েছে। ওয়েদার দেখছিলাম, আমাদের এখানে গতকালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, আজকে আর বৃষ্টি হয়নি, তবে এই যে সম্পূর্ণ আকাশ মেঘলা হয়ে আছে অ্যান্ড খুব সুন্দর বাতাসও ছিল, এখন কিছুটা কম। যাক, আলহামদুলিল্লাহ। লাস্ট এতদিন কিছুদিন ধরে এত গরম ছিল, আলহামদুলিল্লাহ আজকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে।
আমাদের গাছগুলো ছোট ছোট আর বাইরে থেকে দেখতেই হয়তো বা বেশি ভালো লাগে, এজন্য আসলে ভ্লগে ভালো করে দেখানো পসিবল হয় না। এই যে ফুলগুলো আসলে বাইরে দেখে থাকে, বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগে। যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য মশার উপদ্রবটাও বেশি, অ্যান্ড এই জন্য সন্ধ্যা হওয়ার আগে দরজা জানালা বন্ধ করে দেওয়াই সব থেকে সেফ জোন। লাইটটা দিয়ে দিতে হবে রুমের। নিচে অন্ধকার, আমার স্টাডি টেবিল। বিভিন্ন সময় দেখা যায় আমি উল্টাপাল্টা রেসিপি ট্রাই করি মন গড়া ভাবে, আর যেহেতু লাস্ট কিছুদিন ধরে তোমাদের সঙ্গে ডেলি ভ্লগ শেয়ার করা হচ্ছে, সেই উল্টাপাল্টা রেসিপিতে বানানো খাবারগুলোর কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। অনেক সময় দেখা যায় তোমরা বলো যে আপু এটা রেসিপি শেয়ার করো, কিন্তু যেহেতু রেসিপিগুলো একদমই আমার মন গড়া থাকে এবং আমি দেখা যায় ফার্স্ট টাইম ট্রাই করি, এই জন্য কখনোই তেমনভাবে রেসিপিও শেয়ার করা হয়নি। পরবর্তী কোনো ভ্লগে যে শেয়ার করব সেটাও পসিবল হয় না, কজ প্রতিবারই দেখা যায় আমি নতুন নতুন রেসিপি ট্রাই করতে পছন্দ করি। এই জন্য আজকে ভেবেছি উল্টাপাল্টা মন গড়া যে রেসিপি ট্রাই করি না কেন তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করবো ইনশাল্লাহ। মামুনি গতকালকে দুটো বার্গার বান কিনে নিয়ে এসেছে, এই জন্য ভাবলাম কিছু ফিলিং বানিয়ে নিই বার্গারের জন্য। এন্ড ফর that আমি কিছু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আমি যেহেতু আজকে দুইটা বার্গার বানাবো সেই পরিমাণেই আমি চিকেনগুলো নিয়েছি। ফার্স্টেই হচ্ছে চিকেনগুলো ম্যারিনেট করে নিতে হবে, এই জন্য যা যা প্রয়োজন, সামান্য পরিমাণে লবণ। লবণটা আসলে আমি সামান্য পরিমাণেই দিয়েছি, কজ আমার সয়া সস অ্যাড করার ইচ্ছা আছে, অ্যান্ড সয়া সস কিন্তু অলরেডি সল্টি থাকে। যাই হোক, সেই সঙ্গে আমি কিছু গরম মশলার গুঁড়াও দিয়েছি শুধুমাত্র ফ্লেভারটা আনার জন্য। তারপর আমি চিলি ফ্লেক্স, সয়া সস এবং টমেটো সস দিয়ে দিচ্ছি। পরে মনে হলো এসব ইনগ্রিডিয়েন্টসে আসলে খাবারটা কতটুকু স্পাইসি হবে বুঝতে পারছি না, এই জন্য এই সব কিছু মিক্স করার পরে কিন্তু আমি আবার কিছুটা মরিচের গুঁড়াও অ্যাড করে দিয়েছি। যেহেতু বাসার জন্য বানানো হচ্ছে অ্যান্ড আমরাই খাবো, that's why I am using my hands. সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো মতো ম্যারিনেশনটা কমপ্লিট করে আমি এখন চিকেনগুলো 30 মিনিটসের মতো ফ্রিজে রেখে দিচ্ছি। যদিও এটা অপশনাল, বাট এটা করলে চিকেনটা ভালো মতো ম্যারিনেশন হয়ে যায়। অ্যান্ড এই 30 মিনিটসে ভাবলাম আমি ফিজিক্স পড়াটা কমপ্লিট করে ফেলি। এখন হচ্ছে আমি উদ্ভাসের কোশ্চেন ব্যাংক থেকে ফিজিক্স সেকেন্ড পেপারের 7 চ্যাপ্টার ফিজিক্যাল অপটিক্সের এ অ্যান্ড বি নাম্বার কোশ্চেনগুলো পড়ে নিচ্ছি। উইদিন this 30 minutes আমার পড়াটাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমাদের চিকেনটাও কিন্তু ফ্রিজ হয়ে গিয়েছে।
এবার আমি একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে একদমই সামান্য পরিমাণ কিছু পেঁয়াজ দিয়েছি, মানে যতটুকু না দিলেই নয়, কজ আমার কাছে পেঁয়াজটা কেন যেন ভালো লাগে না। 1 মিনিটের মতো পেঁয়াজটা ফ্রাই করে নেওয়ার পর আমি আমাদের ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আরও কিছু চিলি ফ্লেক্স অ্যাড করেছি। তারপরে চুলায় কিছুটা সময় মিডিয়াম আঁচে রাখতে হবে চিকেনগুলো, যেন চিকেনগুলো ভেতরটা ভালো মতো বয়েল হয়ে যায়। তারপর আমার কাছে মনে হলো যে গ্রেভিটা ভালো করার জন্য আমি কিছু ঘন দুধ অ্যাড করতে পারি। যেমন ভাবনা তেমনই কাজ, আমি ঘন দুধ অ্যাড করে ফেলেছি। তবে এই দুধ অ্যাড করার জন্য এতক্ষণ যত চিলি ফ্লেক্স দিয়েছি এই সব কিছু বিফলে যাবে কিনা এটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম। খাবারটা আসলে কতটুকু স্পাইসি হতে পারে, স্পাইসি লেভেলটা আমি মেজার করতে পারছিলাম না, এই জন্য আমি আবারও কিছু চিলি ফ্লেক্স অ্যাড করেছি। অ্যাট the end যে কি হতে চলেছে আমি তখন অবধি জানি না, শুধু বিশ্বাস ছিল ইনশাল্লাহ ভালো কিছু হবে। দুধটা অ্যাড করার একটা রিজন ছিল, সেটা হচ্ছে গ্রেভিটা যেন ভালো মতো হয়। তবে এই পর্যায়ে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু চিকেনগুলো লেগে যেতে পারে। ওয়াও, আমার কাছে ভয়েস ওভারগুলো দেওয়ার সময় মনে হচ্ছে আমি একদমই প্রফেশনালভাবে রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, বা শুধুমাত্র আমিই জানি এটা একদমই আমার মন গড়া রেসিপি ছিল। দুধের পরিমাণগুলো যখন অলরেডি চিকেনের সঙ্গে মিক্স হয়ে যাচ্ছে সেই পর্যায়ে আমি আবার কিছু টমেটো সস অ্যাড করেছি। তারপর এই তো মোটামুটি যখন গ্রেভিনেসটা এমন হয়েছিল তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এত সুন্দর করে ফিলিংগুলো বানালাম কষ্ট করে, তবে যেহেতু একদমই আনপ্রফেশনাল হাতের কাজ, এই জন্য আমি ভালো মতো বার্গার বানটা কাটতে পারিনি। যদিও মামুনি আমাকে বারবারই বলছিল হেল্প করবে, তবে আমি চাচ্ছিলাম মামুনিকে বদার না করে সম্পূর্ণ কাজটা আমি নিজে হাতে করি, কজ দুপুরবেলা রান্না করতে করতে মামুনি এখন অনেক বেশি টায়ার্ড। যাই হোক, বার্গার বানের মাঝে আমি চিকেন ফিলিং এবং স্লাইস করা চিজও অ্যাড করে দিয়েছি। তারপরে আমি আরেকটা ফ্রাই প্যানে বার্গারগুলো আবার একটু ফ্রাই করে নিচ্ছিলাম যেন চিজগুলো ভালো মতো মেল্ট হয়ে যায়। বাটার দিয়ে ফ্রাই করতে পারলে বানগুলো আরও বেশি ইয়ামি হতো অ্যান্ড খুব সুন্দর একটা ফ্লেভার আসতো। তবে যেহেতু আমার বাসায় এখন বাটার অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি শুধু ফ্রাই প্যানেই বার্গারগুলো গরম করে নিচ্ছিলাম। তবে এখানে কিন্তু বাটারের পরিবর্তে কখনোই তেল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু একটা এক্সট্রা বাজে ফ্লেভার আসবে। শুধুমাত্র বার্গার বানটা ভালো মতো কাটতে না পারার কারণে বার্গারের চেহারাটা একদমই ভালো হয়নি, I know, but আলহামদুলিল্লাহ the taste was so good. একবারে স্ন্যাক্স, এশা প্রেয়ার সব কিছু কমপ্লিট করে গরম গরম এক কাপ চা হাতে নিয়ে আমি চলে এসেছি ইভিনিং স্টাডির জন্য। অ্যাজ অলওয়েজ যেটা আমার প্রথম কাজ সেটা হচ্ছে আমার স্টাডি রুটিনটা মেক করে নেওয়া। অ্যান্ড then routine অনুযায়ী ফার্স্ট ডে আমি ফিজিক্স পড়া স্টার্ট করছি। ওই যে সেই 7 চ্যাপ্টার, 7 চ্যাপ্টারের সিকিউগুলো এখন আমার কমপ্লিট করতে হবে। 4টা কিংবা 5টার মতো সিকিউ কালকে কমপ্লিট করেছিলাম, আজকে আমার বাকিগুলো কমপ্লিট করতে হবে। কিছুদিন ধরে তোমরা অনেকেই কমপ্লেন করছো আমি কেন ইনবক্সে রিপ্লাই করছি না, কমেন্টে রিপ্লাই করছি না। আসলে এই ব্যাপারে নতুন করে কি বলবো, এটা তো তোমাদের বোঝাই উচিত, যেহেতু সামনে আমার এইচএসসি এক্সাম। আমি সোশ্যালে খুব বেশি একটা সময় অ্যাক্টিভ থাকি না, যখন অ্যাক্টিভ থাকি তখন দেখা যায় তোমাদের জন্য ভ্লগ আপলোড করা হয়। আবার অনেক সময় দেখা যায় তোমাদের কমেন্টগুলো পড়া হলেও বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে কমেন্টগুলোর রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না।
আর পেজের ইনবক্সে আমি লাস্ট কবে চেক করেছিলাম আমার নিজেরও মনে পড়ে না। সেজন্য কেউ যদি প্রমোশনাল রিভিউ কিংবা পিআর সেন্ড করতে চাও, সেক্ষেত্রে কাইন্ডলি তোমরা প্লিজ আমাকে ইমেল করো, আমি ইমেলে তোমাদেরকে রিপ্লাই দিতে ট্রাই করবো ইনশাল্লাহ। প্রমোশনাল ওয়ার্ক রিলেটেড ছাড়া অন্য কোনো কারণে প্লিজ তোমরা আমাকে মেল করো না, কজ যেহেতু আমার সামনে এক্সাম, তোমরা বুঝতেই পারছো কতটা প্রেশারের মধ্যে কাটছে প্রতিটা দিন। তবে ইনশাল্লাহ তোমরা দোয়া করো আমার জন্য, আমি যেন ভালো মতো এক্সামগুলো দিতে পারি। তারপর ইনশাল্লাহ এক্সামের পর আমি ট্রাই করব তোমাদের জন্য পেজে ভালো মতো সময় দেওয়ার এবং তোমাদের জন্য সুন্দর সুন্দর ভ্লগ মেক করার জন্য। এখন তোমাদের জন্য স্টাডি ভ্লগ শেয়ার করছি, তবে এটাও যে আসলে আর কতদিন কন্টিনিউ করতে পারবো আমি জানি না। আজকের ভ্লগটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। আমি ইউজুয়ালি এত বড় ভ্লগ আপলোড করাটা প্রেফার করছি না, কজ ভ্লগ বড় হলে সেটা এডিট করতে আমারও সময় লাগে আর তোমাদের দেখতেও কিন্তু সময় নষ্ট হচ্ছে। আমার ভিউয়ার্সদের অধিকাংশই এইচএসসি ক্যান্ডিডেট, কারো আবার ইয়ার ফাইনাল এক্সাম, কারো হাফ ইয়ারলি এক্সাম। সেই জন্য সবার কথা চিন্তা করে আমি ট্রাই করি ভ্লগগুলো 5 থেকে 7 মিনিটের মধ্যে করার জন্য। তবে আজকের ভ্লগটা অলরেডি 13 মিনিট হয়ে গিয়েছে। I promise you all যে আমি এত বড় ভ্লগ আর আপলোড দিব না। অ্যান্ড আজকের ভ্লগটাও আমি আর কন্টিনিউ করছি না, আজকের ভ্লগটাও এই পর্যন্তই থাকুক। তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। অ্যান্ড কে কোথা থেকে আমার ভ্লগটা দেখছো, তোমরা সবাই কেমন আছো, তোমাদের পড়াশোনা কেমন চলছে আমাকে কমেন্ট করে জানিও। ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye. Oh wait wait wait, তোমরা যদি কেউ আমার রেসিপিটা ফলো করে বার্গার মেক করো, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অ্যান্ড বার্গার টেস্টটা কেমন হয়েছে।